আসসালামু আলাইকুম। তো আজকে আমরা math করব হচ্ছে আপনার অনুশীলনীর 5-এর বি এর 3 নম্বর ম্যাথগুলো আমরা সলভ করবো। দেখি আমরা কতদূর করা যায়, কারণ এখানে অনেকগুলো math আছে। তো যারা এখনও ভিডিওগুলো দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, যারা এমন আছেন তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জাস্ট একটা সাবস্ক্রাইব বা একটা কমেন্টের অনুপ্রেরণায় কিন্তু আমি ভিডিওগুলো করি এখানে। কারণ আপনাদের যে ফ্রি কোর্স এটা কিন্তু একদম ফ্রি। আমি কিন্তু মোটামুটি সব অধ্যায়ের মোটামুটি ম্যাক্সিমামগুলো হয়ে গেছে, তো সবই করতেছি সিকোয়েন্সিয়ালি। যারা ভিডিওগুলো ফ্রিতে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো আসলে পেইড কোনো কোর্স নেই, আমি কারণ পেইড কোর্স বিক্রি করি না, কারণ এগুলো তো ফ্রি মানে ইয়া করা যায়, কারণ আমি আপনাদের হেল্পের জন্য করতেছি অ্যাকচুয়ালি এগুলো। আর কেউ যদি পার্মানেন্টলি পড়তে চান আমার কাছে, আমাকে নক করতে পারেন অনলাইনে। কেউ যদি পড়তে চান যে ভাই আমি আপনার পড়াশোনা ভালো লাগছে, আমি একটু আপনার কাছে পড়তে চাই, তাহলে আমাকে নক করতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজ দেওয়া আছে, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো 3-এর 1 নাম্বার কি বলছে এখানে, 1 minus x inverse minus 2 into 1 minus 2 x inverse 2। এখানে সাধারণ পদ বের করতে বলছে। ওকে, এটা রাজশাহী বোর্ডে আসছে কোশ্চেনটা। তো আমরা একটু মাঝে মাঝে চেক মারবো এখানে আসলে আমাদের এই রেকর্ডটা ঠিকঠাক হচ্ছে কিনা। 3-এর 1 নাম্বার, ওকে, 3-এর 1 নাম্বার আমি একটু মেবি এখানে, হ্যাঁ 3-এর 1 নাম্বার এখানে আসছে, যেটা আমার কাছে বইটাতে তুলে নেই। 1 মাইনাস এক্স এর উপর কি এখানে ইনভার্স 1 মাইনাস কত এখানে আপনার 2 into 1 minus twice x, okay, twice x inverse 1 এখানে এটা আমাদের অ্যাকচুয়ালি দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এটা কিভাবে সলভ করবো, মানে সাধারণ পদ বের করবো এখানে। তো প্রথমত আমরা এই প্রথমটার বিস্তৃতি করবো এখানে। কত হবে এখানে জানো, 1 ইনভার্স 1 মাইনাস এক্স এর সূত্র কি, 1 plus x plus x square. যারা আগের দিনে ক্লাসগুলো করছেন তারা তো এগুলো জানেন, plus plus x for r, okay, plus dot dot এভাবে যাবে আর কি, মাইনাস 2 ইন্টু, ওকে। তো এইটা সূত্র কি এখানে 1 মাইনাস, এখানেও এক্স মানে 2x এখানে, তাহলে সূত্র কি এখানে 1 প্লাস এক্স, 1 প্লাস কি এখানে আপনার এক্স হবে এখানে, তারপর এক্স স্কোয়ার, তাই না? তো সূত্র তো এটাই নাকি। ও এখানে আমাদের ইনভার্স 2 কেন ছিল, সরি এখানে ইনভার্স 2, ইনভার্স 2 এর সূত্র যেন কি ছিল এখানে, এখানে এন এর মানটা -1 বিধায় আমাদের কি সামনে আছে, কিন্তু -2 এখানে, তাহলে 2 প্রত্যেকবার সামনে থাকবে এখানে। তাহলে ব্যাপারটা আমাদের কেমন হবে বলুন তো, এখানে 2 ইন্টু এক্স, এখানে এক্স মানে কি 2x এখানে, তারপর কি 3 ইন্টু 2x, 3 into 2x তারপরে স্কোয়ার, এভাবে চলবে আর কি, 4 ইন্টু এটা হবে, তার মানে যতগুলো পদ তাতে এক বেশি, তার মানে আর প্লাস 1 ইন্টু কি বলুন তো এখানে আপনার 2x এর পর আর, এটা আমাদের এভাবে চলবে আর কি। ক্লিয়ার? তো I hope আমরা এটা বুঝতে পারছি। কারণ সাধারণ পদ কোনগুলো হবে এখানে দেখুন তো, এখানে আপনি জাস্ট লিখবেন যে সাধারণ পদ, কি লিখবেন সাধারণ পদ।
সাধারণ পদ। দেখুন এই যে এক্স পাওয়ার যেটা আর সেটা তো সাধারণ পদ, তাহলে আমাদের এক্স পাওয়ার এখানে আর মাইনাস, এখানে আমাদের কি হবে সাধারণ পদে যেটা এখানে, okay 2 into r plus 1, okay আর 2x, তারপর এখানে আর, এখানে এই মানটা হচ্ছে আপনি কি পাবেন সাধারণ পদ পাবেন। বা এটাকে একটু ক্যালকুলেশন যদি করেন এখানে তাহলে কি এক্স এর পাওয়ার আর মাইনাস, এখানে দেখুন এই 2টাকে আমি পরে নিতে পারি, এখানে আর প্লাস 1 করলাম, আর এখানে কি আপনার 2 ইন্টু 2 এর পর আর করা যাবে এবং কি এক্স এর পর আর করা যাবে। তো আপনি এক্স পাওয়ার আর যদি কমন নেন, কারণ আমাদের দুটাতে আছে, তাহলে এক্স পাওয়ার আর যদি কমন নেন তাহলে কি 1 থাকবে এখানে, এটা সেম ব্র্যাকেট দেন মাইনাস, এখানে কি হবে এটা আর প্লাস 1 হবে, আর হচ্ছে আপনার এখানে কি 2 ইন্টু 2 এর পর আর হবে এখানে। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার দিলে হবে। বা আপনি এখানে যদি করেন এখানে বেস বেস কমন করবেন এই মানটা, তাও করতে পারেন এখানে এরকম হবে যে x power r 1 minus r plus 1, 2 এর পর হচ্ছে কি আর প্লাস 1। তো আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, যে যাতে করে সবাই যেন বিষয়গুলো বুঝতে পারি আমরা, এবং সবাই আমার জন্য দোয়া করবেন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন রেগুলার, আমি যাতে করে দেশের কল্যাণের তাগিদে ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। তো এটা আমরা 1 নম্বরটা করলাম, এখন আমরা দেখবো 2 নম্বর ম্যাথটা এখানে। তো আমরা একটু এই রেকর্ডটা একটু চেক করবো, ওকে, মাঝে মাঝে আমরা চেক করবো, কারণ আমাদের এটা মাঝে ঝামেলা হয় এখানে। তো 2 নম্বর ম্যাথটা আমরা সলভ করবো এবার। দেখুন এটাও খুবই সিম্পল, নিচে শুধু এই মানটা থেকে হয়তো বিব্রত হবেন, কিন্তু দরকার নেই, এটা যশোর বোর্ডে আসছে, যশোর বোর্ডে এরকম বিব্রত আকারে কোশ্চেনগুলো দেয়, কিন্তু কথা হচ্ছে ইজিভাবে দেয়, মানে আমরা এতটা ইজি এগুলো দেখুন আমি করলেই বুঝবেন। এখানে 2 নম্বর ম্যাথটা, 2 নম্বর math এখানে দেওয়া আছে যেটা 1 প্লাস এক্স আছে, তাই না, খুবই সিম্পল। আর এটা আছে কি এখানে 1 মাইনাস 2x দেওয়া আছে। তো ভাই এটা তো খুবই সিম্পল, এটা এভাবে লেখা যায় না, 1 প্লাস এক্স এখানে লেখা যায় কি 1 মাইনাস 2x লেখে এই রুট মানে হাফ করা যাবে, বা আপনি এখানে করবেন কি 1 প্লাস এক্স লেখে এটাকে যদি দেন বাইরে তাহলে কি 1 মাইনাস 2x লেখে মাইনাস হাফ হবে, এর বাইরে তো কিছু হবে না। এখন আমাদের এক্স কিউবের সহগ বলছে এখানে, তাই না, এখানে বলছে এক্স কিউবের সহগ নির্ণয় করতে বলছে। তাহলে এক্স কিউবের সহগ বলতে আমরা কি বুঝতেছি, এই গুনটুন করে যে মানটা হবে আর কি, সেটা আমাদের এক্স কিউবের সহগ আমাদের একটা মান আনতে হবে। আচ্ছা লিখি এখানে কত বিস্তৃতি করলেই আমাদের হবে বলুন তো, এখানে এক্স এর কিউব সর্বোচ্চ বিস্তৃতি, মানে তিনটা বিস্তৃতি করবো সর্বোচ্চ, এর বেশি করবো না। এখানে তো আমাদের 1 প্লাস এক্স, তাহলে একে নিয়ে আমাদের কোনো কাজ আছে না, এটা শুধু এভাবে রাখি দেন। আর এই ভদ্রলোককে আমরা এখানে ভাঙাবো, এটা সূত্র করবো এখানে, এন হচ্ছে আমাদের হাফ এখানে, ক্লিয়ার? প্লাস 1 প্লাস কি এখানে এন এক্স, এন মানে কি এখানে হাফ মাইনাস হাফ, এখানে এক্স মানে কি মাইনাস 2x। এটাকে আপনি চাইলে একটা এভাবে একটা মান লিখতে পারেন, 1 প্লাস এক্স লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আচ্ছা এখানে এটা না দিয়ে আপনি এখানে এটা এই ব্র্যাকেটটা না দিয়ে এখানে করেন, এখানে 1 মাইনাস প্লাস দিয়ে মাইনাস টু এক্স দিয়ে এখানে মাইনাস হাফ করে দেন এখানে, এটাও তো করা যাবে। তাহলে এখানে এক্স মানে মাইনাস টু এক্স, তাহলে মাইনাস মাইনাস প্লাস হবে, তাহলে এখানে হাফ লিখে টু এক্স করলাম এখানে, মানে প্লাস করে দিলাম একবারে প্লাস। ওকে, এবার কি এখানে n into n minus one মানে এখানে মাইনাস হাফ মাইনাস ওয়ান এখানে হবে। ওকে, আর এখানে ফ্যাক্টোরিয়াল টু, এখানে কিন্তু ফ্যাক্টোরিয়াল ওয়ান ছিল, দরকার নেই দেওয়ার। আর এখানে এক্স মানে কি এখানে মাইনাস টু এক্স, এরপর কত এখানে আপনার এক্স স্কোয়ার হবে এখানে। তো আমাদের আরও একটা মান নিতে হবে, কারণ আমাদের কিউব পর্যন্ত নিতে হবে এখানে, শতক মানে যে আপনি সহগগুলো নেন এখানে কিউব পর্যন্ত নিলে আমার মোটামুটি হবে প্লাস, এখানে কি হবে এখানে minus half minus half minus one minus half minus two, এখানে ফ্যাক্টোরিয়াল থ্রি এবং মাইনাস, এটা আমি এত কেন ভুল করছি বুঝছি না, এটা হবে এখানে, এটা আমার আসলে মাউসটা হচ্ছে এটা একখানে হয়ে গেছে, মাইনাস টু এক্স এরপর কিউব হবে এখানে, এবার চলবে মানটা এখানে। এটা আপনি একটু এবার ডট ডট দিয়ে লিখে দেবেন, কারণ কিউব পর্যন্ত, কারণ কিউবের সহগে আমাদের বের করতে বলছে এখানে। এই বিষয়গুলো যে না যদি বোঝেন তাহলে আমাকে সাথে অবশ্যই ভিডিওটা একটু আবার দেখবেন, আবার আগের ভিডিওগুলো দেখলেও আপনি বুঝতে পারবেন এগুলো। তো আসলে আমি এখানে বারবার এই বিষয়গুলো বলবো না আপনাদের, ওকে, আপনারা একটু কাইন্ডলি এই বিষয়গুলো একটু বুঝে নেবেন এখানে। ওকে, সো আমরা এখন এখানে ওয়ান পাবো, এখানে এই টু টু কাটা গেলে কি এখানে এক্স পাবো, কি পাবো এক্স পাবো। ওকে, এটা ক্যালকুলেশন করে আমি একবার করতেছি, এখানে একটু কালারটা নেই, এটা মাইনাস হাফ, এটা কি হবে লসাগু করলে টু মাইনাস থ্রি মানে হচ্ছে আপনার কি 3/4 এখানে লেখা যাবে একবারে, 3/4 নাকি 3 বাই কত লেখা যাবে দেখুন তো, এখানে ক্যালকুলেশন করেন তো এখানে, এটা এখানে টু স্কোয়ার আছে তাই না, এখানে 2 4 আছে। আচ্ছা আমি এখানে লিখে দিই, এখানে প্লাস প্লাস তো হবে এখানে মাস্ট বি, এটা কত হবে এখানে আপনার এই যে 3 হবে এখানে, 3/4 হবে এখানে, 3/4, এখানে আমাদের ফ্যাক্টরিয়াল 2 মানে 2 হবে ইন্টু 4 এক্স স্কোয়ার হবে এখানে, এই 4 ভদ্রলোক কাটা যাবে এখানে। আচ্ছা ওটা পরে একবারে লিখে দিচ্ছি। আর এখানে কিন্তু মাইনাস আসবে নাকি দেখুন তো, না, এই যে আমাদের কিউব আছে না মাইনাসের উপর, তাহলে মাইনাসটা প্লাস হবে, মানে মাইনাস থাকবে, মাইনাস এই যে তিনটা মাইনাস আছে, তার মানে এটা কি, এটা মাইনাস হাফ, এটা কি মাইনাস 3/2 ইন্টু মাইনাস এটা 5/2 এখানে। ওকে, আর এখানটা মাইনাস কিউব পাবো, এখানে ইন্টু মাইনাস কিউব পাবো, 2 এর উপর কিউব পাবো। তাহলে দেখুন এখানে এই চারটা মাইনাস মানে কি দুটো দুটো করে প্লাস হবে, তার মানে বুঝছেন ব্যাপারটা। উপর হবে কি, আমি একটু এটা লিখে দিই আপনাদের তাহলে বেটার হবে। এটা একবার মাইনাস প্লাস করে দিলাম, এটা 15 হবে, 15 বাই কত হবে এখানে 8 হবে। ওকে, আর এটা 3 ইন্টু 2 হবে এখানে, আর হচ্ছে 2 এর উপর কিউব মানে কি আমি তো একবার প্লাস নিয়ে নিছি, এটা 8 হবে এখানে ইন্টু এক্স এর উপর কিউব হবে প্লাস ডট ডট ডট, এই মানটা পাবো আর কি।
সো আমরা এখন আরো ইজিলি লিখতে পারি বিষয়গুলো। 1 প্লাস এক্স লিখে আমি করবো এখানে 1 প্লাস এক্স, 4 4 কাটলাম এখানে, তাহলে কি হবে <clears throat> plus 3/2 x square. Okay, এই যে এইটা কাটা দেন, এগুলো তো বুঝতেছেন, মানে এগুলো তো খুবই সিম্পল ভাই, এগুলো মানে না বোঝার মতো কিছু নেই। এটাতে কাটেন 3 5, মানে 5/2 হবে এখানে, কত হবে 5/2 প্লাস 5/2 এক্স কিউব হবে এখানে, ডট ডট দিয়ে দিলাম। দেন এক্স কিউব কখন পাবো বলুন তো ভাই? এখানে আপনি যখন 1 দিয়ে সবগুলো গুণ কোনো পাবেন না, কিন্তু এখানে পাবেন একটা, এই 1 দিয়ে এটা গুণ করলে একটা পাবেন এক্স কিউব, এবং এই এক্স দিয়ে যখন এটাকে গুণ করবেন তখন আমাদের এক্স কিউব পাবো, বুঝছেন? তো লিখবো যে এক্স কিউবের সহগ, বা আপনি এটাকে সবগুলো গুণ করতে পারেন এখানে, বা আপনি এখানে বলতে পারেন এক্স কিউবের সহগ, হ্যাঁ এক্স কিউব এর সহগ কত হবে এখানে, 1 দিয়ে গুণ করলে কত হবে এখানে 5/2 x cube plus 3/2 x cube হবে এখানে, বুঝছেন? এই যে আমাদের এক্স এর সাথে এটা গুণ করলাম, তো এক্স কিউব কমন নিলেন, হ্যাঁ এক্স কিউব কমন নেন, সহগ নিলে তো আমাদের এখানে দরকার নেই, এই মানটা এক্স কিউব নেওয়ার দরকার নেই, শুধু মানটা নিলে হবে এখানে। এখানে সহগ এখানে টু লসাগু হবে এখানে, এখানে কত হবে 8 হবে, তাহলে 4 হবে, 4 অ্যান্সার। মানে কিউবটা তো আমাদের সহগ এখানে, তাই না? ওটা আমাদের দরকার নেই তো এখানে, ওটা দরকার বাদ দিয়ে আমরা করবো এখানে। তো এই বিষয়গুলো যে বুঝতে পারেন এখানে, দেখুন এগুলো খুবই সিম্পলি আমরা করলাম এখানে, তো সিম্পলি আমরা করছি এবং কি সিম্পলি বোঝানোর ট্রাই করছি এখানে। ওকে, তো আপনি যদি না বুঝতে পারেন অবশ্যই একটু আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি বুঝতে পারিনি, ইনশাল্লাহ আমি আপনাদের হতাশ করবো না এখানে, এটা মাথায় রাখবেন, হতাশ কখনো করবো না। তো আপনি জাস্ট বুঝবেন না, আমাকে বলবেন যে ভাই আমি বুঝিনি, জাস্ট এনাফ, এতটুকু বলবেন তাহলেই হবে, আর কিছু লাগবে না এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো আমরা যদি দ্বিঘাত সমীকরণ করতে পারি, দ্বিঘাত, তাহলে এই ম্যাথগুলো হবে। তো আজকে অ্যাকচুয়ালি আমি আর বেশি দূর যাবো না, কারণ আমি মোটামুটি এখানে স্টপ করবো, কারণ আজকে আসলে ভিডিও করতে ভালো লাগছে না, জাস্ট কন্টিনিউ করার জন্য আমি এখানে করলাম। তো এই পর্যন্ত আজকে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।